সুপ্রভাত বন্ধুরা, have a wonderful day. সকাল হলো, ঘুম ভাঙলো, চোখ রোদে ডলতে বাইরে চলে গেলাম। আজকে কিন্তু স্কুল আছে, তাই সময় নষ্ট করলে তো চলবে না, তাই বাইরেটা একটু ঘুরে ফুরে আবার চলে এলাম। কিন্তু উঠোনে গিয়ে সবার প্রথমে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে উঠোন ভর্তি কাঁঠাল পাতা। তো ভাবলাম না, ঝাড়ুটা হাতে নিয়েই নি, পরিষ্কার করে ফেলি বাড়ির সামনেটা। বাড়ির সামনেটা রেগুলার পরিষ্কার না করলে বেরোনোর সময় ভালো লাগে না, যদিও সব সময় সময়ের অভাবে হয়ে ওঠে না। তবে এই গাছগুলো যদি না থাকতো তাহলে কিন্তু এত পাতা পড়ার বালাই থাকতো না। তবে গাছ তো আমার ভীষণ পছন্দের, তাই এগুলিকে কাটা অতটা সহজ হয় না আমার জন্যে। যতই পাতা পড়ুক, পাতা কুড়োলেও অনেক ভালো লাগে যে গাছে গাছে বাড়ি ভর্তি থাকবে। আর জানো, আমাদের এদিকটাতে বাড়িগুলোতে এতই গাছ কম, যখন কুরিয়ারের লোকেরা আসে জিনিসপত্র দিতে, তাদের একটা ল্যান্ডমার্ক টাইপের হয়ে গেছে যে বাগান বাড়িটা, শুনেও ভালো লাগে। সকালবেলা ওইটুকু সময় পাই তো, তাই খুব বেশি কাজ করতে পারি না, তবে যতটুকু না করলেই নয় করে বেরিয়ে পড়লাম। কপাল যদি ভালো থাকে তাহলে বাস পেয়ে যাই, আজকেও পেয়েছি। যদিও বাসটা একদম স্কুল অবধি পৌঁছাবে না, কিন্তু কিছুটা যাবে, তবে অটোর থেকে আগেই যাবে। যতই থামতে থামতে যাক, বাস কিন্তু আগেই পৌঁছে যায় অটোর, অন্তত অটোর টাইমেই পৌঁছায়। এমন কখনো হয় না যে অটোর থেকে পরে পৌঁছালো। তাই বাসটাই এখন আমি প্রেফার করি। আমি দেখো ব্যারাকপুরের ওপর দিয়ে যাচ্ছি। এই যে প্যান্ডেলগুলো দেখছো সবই গণেশ চতুর্থী উপলক্ষে প্যান্ডেল। এবার দেখলাম গলির মোড়ে মোড়ে, অলিতে গলিতে একদম লক্ষ্মী পুজোর মতো গণেশ পুজো হচ্ছে। ভালোই লাগছে, দেবীর পুত্রের আরাধনা আগেই হয়ে যাচ্ছে। তো যাই হোক, সব দেখতে দেখতে যাচ্ছিলাম, রাস্তাঘাটও উৎসবের আমেজে মেতে উঠেছে। অনেকে হয়তো মানে মা দুর্গাকে নিজের মনে করলেও গণেশকে একটু ব্রাত্যই মনে করে, ভাবে উনি বহিরাগত। কিন্তু ঠাকুরের আর কি বহিরাগত, মন চাইলে পুজো করা যেতেই পারে, তবে অন্যান্য কাজকর্ম যেন ব্যাহত না হয়।
যা হন্তদন্ত হয়ে স্কুলে আসি বন্ধুরা, যে ঠিক করে কথা বলবো সেটাও আর হয়ে ওঠে না। সকালবেলা তো গাদা গোছের কাজ ছিল, সেগুলো একটু কমপ্লিট করলাম, খিচুড়ি রান্না করলাম আজকে, করে টোরে খাবার আনতে হলো, না হলে এই ক্যান্টিনে যা বিচ্ছিরি খাওয়ার, মানে একদিন নিয়ে আমার হয়ে গেছে, তো আর জীবনও আমি নেবো বলে আমার মনে হচ্ছে না, যা জঘন্য। যাক, অনেকের কিন্তু ভালো লাগে, মানে এটা আমি আমার মতামত দিলাম, অনেকের কিন্তু ক্যান্টিনের খাবার খেয়েই রয়েছে মোটামুটি, তারা বাইরে থেকে কখনোই খাবার আনে না। তো যাই হোক, আমার খুব একটা ভালো লাগেনি বলে আমি আর নেবো না, অন্য কিছু ট্রাই করতে পারি, কিন্তু ভাত তো জীবনেও আর ট্রাই করবো না। সেজন্য যদি না আনা হয় তাহলে আর খাওয়া হয় না, ওই জন্য আজকে নিয়ে এসেছি কষ্ট করে। তো এখন খাওয়াটা শেষ করলাম, জাস্ট খেলাম, খেয়ে জাস্ট এই রাখলাম, রেখে ভাবলাম একটু কথা বলি তোমাদের সাথে, কারণ নেক্সট ক্লাস শুরু হবে। ভাবলাম একটু কথাটা বলি, না হলে আর ভিডিও এগোনোই যাচ্ছে না। কাল যেরকম ভিডিওই দিতে পারিনি, আর আজকে ভাবছি একটু ভিডিও দেবো, তো তার জন্যই এই ইনিশিয়েটিভটা নেওয়া। তো ঠিক আছে, এখনের মতো এইটুকুই, একটু পড়াবো এবার, একটু টিফিন টাইম ছিল বলেই কথা বললাম, তারপরে আবার তিনটের পর থেকে ফ্রি। বাবা, ক্লাস সব শেষ, এবার সে যে ছুটি হয়ে গেছে। একটা আপেল এনেছিলাম, ফল খাওয়াটা তো দরকার, এটা খেয়ে আস্তে আস্তে টাইম হয়ে যাবে, বেরোতে হবে। হয়ে গেছে, একটু রেডি হয়ে নি। আজ আর স্টাফ রুমে যাইনি, টাইম নেই, আধ ঘন্টা মতো টাইম আছে, কী করবো বলো। এখানেই বসে রইলাম, সব গোছ গাছ করে নিলাম, লাঞ্চ বক্স টক্স ধুয়ে নিলাম, ব্যাগ ট্যাগ রেডি করে নিলাম, লিপস্টিকটা টাচ আপ করলাম, ব্যাস টিকিটটা কাটতে হবে।
এসে একটু ফ্রুট স্যালাড বানিয়ে নিলাম, তবে হ্যাঁ, বিট নুন, ঝাল, টক সব বাদে। একটু মৌসুম্বি লেবু আর আপেল কেটে আমার ফ্রুট স্যালাড রেডি।
এখন ফল দিয়ে স্ন্যাক্স করছি। ড্রেসটা ছাড়লাম না, তার কারণে একটু সোদপুরে যেতে হবে। দরকার মানে দুটো বিস্কিট আর কেকের কৌটো আর কি, সেই বক্সের মধ্যে পাওয়া যায় না, কিনে টাকা দিয়ে আমি ফেলে রেখে চলে এসেছি। আজকে নয়, গেলাম না রোববার, সেই দিন। তারপরে সোমবার বন্ধ ছিল, আজকে মঙ্গলবার, আজকে যেতে পারবো। স্কুল থেকে ফেরার পথে বন্ধ ছিল, এখন যাব, ছটা বাজে, এখন হয়তো পেয়ে যাব।
বেরিয়ে পড়লাম, যাই গিয়ে নিয়ে আসি, দেখি আবার কি বলে। টোটো পেয়ে গেছি, সুবিধা হলো। এখন ব্রিজের সামনে অব্দি চলে যাবো। ওইখান থেকে একটা দোকান থেকে নিয়েছিলাম। আজকেও এত ভিড় রাস্তায়, পুজোর বাজার শুরু হয়ে গেছে। নেমে গেলাম, এবার দেখি ওনার মনে থাকে কিনা। আমার ফোন নাম্বারও তোমার কাছে নেই, ফোন টোন করে আসবো, দেখা যাক। মনে তো থাকার কথা, কারণ দুটো প্যাকেট আমি প্যাকেট করে রেখে গেছি, টাকাটা দিয়ে গেছি। মনে পড়ে গেছে, দিয়ে দিয়েছে। যাক বাবা, কোনো অসুবিধা হয়নি, সঙ্গে সঙ্গেই মনে পড়ে গেছে আর দিয়ে দিয়েছে। খাটনিটা হলো আমারই দোষ ছিল, আমি নিইনি, টাকাটা দিয়েছি, আমি টাকাটা দেওয়াই উদ্দেশ্য আমার, জিনিসটা নেওয়া উদ্দেশ্য না, এরকম অবস্থা ছিল। যাই হোক,
জিনিসটা পেয়ে গেছি, এটাই বড় ব্যাপার। তো যাওয়ার পথে একটু ভেলপুরি বানিয়ে হাঁটতে হাঁটতে খেতে খেতে যাবো। ভেলপুরিটা না আমার দারুণ লাগে।
ভেলপুরি নিয়ে খেতে খেতে যাচ্ছি, দারুণ বানিয়েছে। লাস্ট সানডেও এই ভেলপুরিটা খেয়েছিলাম, খেয়ে এত ভালো লেগেছিল যে আজকেও ভেলপুরি খেলাম। ভেলপুরিটা কিন্তু বেশ ভালো, মুড়িটা থাকে, একটু সস টস থাকেই আর কি।
পেয়ে গেছি, মানে যেরকম নিয়েছিলাম সেই কেকটা পাইনি, অন্য কেক পেয়েছি। বিস্কিট ওটাই, এটাই নিয়েছি।
আর এই যে কেকটা, এই কেকটা কিনেও রেখে এসেছি, আনবো না বলো, একশো দশ টাকা। আর যেহেতু গেছি একটু দুপুরের দিকে, লোকে এখন কি করে পুজোর বাজার করে, আর আমি কি কিনি, এই প্লেটটা খুব ভালো লাগলো, এটা নিলাম, এই চামচটা। গুড মর্নিং, আজকে হচ্ছে বুধবার। আগের দিন আর ভিডিওটা আপলোড করা হয়নি, বেশ ছোটই হয়েছিল, তাছাড়াও আমার মনে হচ্ছিল ইনকমপ্লিট, তাই পরের দিন আবার ভিডিও স্টার্ট করলাম। সকালবেলার কিচ্ছু দেখাতে পারিনি, একদম রোডে এসে স্কুলের পথে ভিডিও শুরু করলাম। প্রথমেই টোটো পেয়ে গেলাম, আর তারপরে এত ভাগ্য ভালো আজকে আমার, পেয়েছি এমন একটা বাস যেটা পুরো স্কুলের কাছাকাছি চলে যায়, মানে স্কুলের কাছাকাছি অঞ্চলে। তারপরে একটা জাস্ট অটো বা টোটো নিলেই হয়ে যায় পাঁচ মিনিটের। তো প্রায় পুরো পথটাই আমি বাসটায় গেলাম, খুব ভালো হলো, আর সময়েই পৌঁছে গেলাম। এই বাসটা যদি পাই না, আমার যেন মনে হয় হাতে আমি স্বর্গ পেয়ে গেছি। যা, এবার আসার পথে মাঝখানে আর কোনো কথাবার্তা কিচ্ছু হয়নি, আসার পথে আমি আবার ভিডিওটা স্টার্ট করলাম ট্রেনে বসে বসে। আসলে দুই একজন আরও একসাথে আসছিলাম, তো গল্প করতে করতে ভুলেই গেছিলাম, তাই ওইটুকু ক্লিপস নিয়েছি। এবার বাড়িতে আসার পথে আবার অটো পেলাম, চলে এলাম। আর আসার পথে রাস্তায় একদম বাড়ির সামনে দেখলাম গণেশ পুজো হচ্ছে সুন্দর করে বড় করে, ভাবলাম একটু দেখি, বেশ ভালো লাগলো। তারপরে রান্না হচ্ছে আলুর দম, খিচুড়ি এইসব ওই পাশটাতে, ভেতর দিকটাতে, ওই রোডটা দিয়ে এসছি আমি আসার সময়। বেশ ভালো লাগলো একদম কাছের থেকে গণেশ দর্শন করে। যাই হোক, বাড়িতে চলে এলাম। এসে একটু উঠোনে মানে দাঁড়িয়েছিলাম, দেখলাম পাতা টাতা কতটা পড়েছে না পড়েছে, তো দেখলাম না ঠিকই আছে। তো যাই, এবার ঘরে যাওয়া যাক। ঘরে যাওয়ার পথে আবার একটু হল্ট, এই সোফাতে একটু বসে জিরিয়ে নিলাম। তারপর বললাম না, বসে থেকে তো লাভ নেই, গরমও লাগছে, অস্থিরও লাগছে, একবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একটু কিছু খাবার হলে খাই, নাহলে অন্তত রেস্ট নিই। তো তারপর ভেতরের ঘরে চলে গেলাম।
এখন একটু এই যে নাশপাতি খাবো। নাশপাতি যদি ভালো না লাগে ছোটো ছোটো করে কেটে একটু বিট নুন দিয়ে স্যালাড করেও খেতে পারো, কিন্তু নাশপাতিটা খুব ভালো কিন্তু একটা ফল হিসেবে। অনেকদিন পর বন্ধুরা স্কুল থেকে ফিরে এক কাপ চা হাতে নিয়ে বসেছি, বেশ ভালো লাগছে, মি টাইমটা দারুণ কাটাচ্ছি। অ্যাকচুয়ালি কালকে প্রচুর ঘুমিয়েছি, ভিডিও এডিটও করতে পারিনি, দিতেও পারিনি। তবে আজকে ভিডিওটা ডেফিনেটলি দেবো। দুদিন বন্ধ হয়ে গেছে ভিডিও দেওয়া, দুদিন পর আজকে ভিডিও যাবে আশা করা যায়। এখনো চাটা খেয়ে নিয়ে ভিডিওটা কমপ্লিট করে পোস্ট করতে যতক্ষণ লাগে আর কি। এখন অলরেডি বাজে ছটা। চলো আজকের মতো ভিডিওটা শেষ করি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care and love you all. দুদিনের ভিডিও দেখে এনজয় করো, আর একটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। Bye bye.